অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণতম ও সবচেয়ে কম জনবহুল একটি মহাদেশ। এটি বছরের সম্পূর্ণ রূপে বরফে ঢাকা থাকে। এটা এতটাই ঠান্ডা যে লক্ষ লক্ষ বছর ধরে মাত্র দুই ধরনের উদ্ভিদ জন্মাতে পেরেছে। অ্যান্টার্কটিকা এটি কুমেরু বৃত্তের প্রায় দক্ষিণে অবস্থিত, চারদিকে দক্ষিণ মহাসাগর দ্বারা পরিবেষ্টিত। এই মহাদেশের উপরেই দক্ষিণ মেরু অবস্থিত। অ্যান্টার্কটিকা বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ এবং ইউরোপ মহাদেশের তুলনায় 40% বড়। এর আয়তন 550 লক্ষ বর্গমাইল। অ্যান্টার্কটিকা বেশিরভাগ জায়গায় বছরের 6 মাস বরফে ঢাকা থাকে, যার গড় ভেদ 1.9 কিলোমিটার। এখানে পৃথিবীর সবচেয়ে নিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা 89.2 ডিগ্রি সেলসিয়াস। অ্যান্টার্কটিকা সূর্যের দেখতে পাওয়া যায় না, আর যদি দেখাতে পাওয়া যায় তা 6 মাস 75 থাকে। এক কথায় এখানে 6 মাস দিন এবং 6 মাস রাত। এখানে প্রাণীদের মধ্যে পেঙ্গুইন, শিল, তিমি, আইসফিশ ও আলবার্টস পাখিদের দেখতে পাওয়া যায়। এই মহাদেশ 30টি দেশ দ্বারা পরিচালিত হয়। এখানে গবেষণা কেন্দ্র রয়েছে। গ্রীষ্মকালে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন অভিযাত্রীরা ছুটে আসে। পর্যটন, মাছ ধরা, গবেষণা এখানকার প্রধান মানব কার্যকলাপ। এখানে সামরিক কার্যকলাপ, খনি, পারমাণবিক গবেষণা, বিস্ফোরক এগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে।
Liftoff of Delta rocket blast Telescope arts, physics, stars.
অ্যান্টার্কটিকা হলো পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। মরুভূমি শুধু প্রচণ্ড প্রচণ্ড গরম বালুময় জায়গাকে বোঝায় না, এটা ঠান্ডা জায়গাও হতে পারে। পৃথিবীর সমস্ত বরফের 90% রয়েছে এই মহাদেশে। সমস্ত বরফ যদি গলে যায়, সমুদ্রপৃষ্ঠ হতে 190 ফুট অর্থাৎ 19 তলা বিল্ডিংয়ের সমান পানি বৃদ্ধি পাবে। এখানে ঘুরতে আসলে আপনার কোনো কিছু ফেলে যেতে পারবেন না। আপনার আসবাবপত্র, জামা কাপড়, আপনার পর্যটন আপনার সাথে নিয়ে যেতে হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।